প্রবেশ করি না, কারণ এখানে আমাদের মধ্যে কেউ ঘড়ি পছন্দ করে এমন কোনো ধরনের লোক নাই। আর এগুলো এক একটা ঘড়ি যে দেখতে পাচ্ছেন দুইশো উনচল্লিশ ইউরো, যেটার দাম আমাদের দেশে প্রায় তিরিশ হাজার টাকার কাছাকাছি। ঠিক প্রত্যেকটা ঘড়ি এখানে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার টাকা পর্যন্ত, এভাবে কম দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত এখানে ঘড়িগুলো আছে। এরপর আমার ছোটো ভাই ছোটো একটা ইয়েতে উঠলো, কি বলে এগুলোকে, একটা খেলনাতে উঠলো। ওঠার পরে একটু কিছুক্ষণ একটু বসে বসে একটু আরামায়েশ করে নিল।
এরপরে ছোটো ভাই আরও একটা গাড়িতে উঠলো, ওঠার পরে অল্প কিছু এখানে আবার একটু রেস্ট করে নিল, কারণ অনেকক্ষণ ঘোরাঘুরির পরে শরীরটা একটু ক্লান্তি। যাই হোক, আশপাশের মার্কেটগুলো একটু নিজের ক্যামেরায় আমাকে সহ পিছনের দৃশ্যগুলোকে দেখালাম। সামনে আছে বইয়ের লাইব্রেরি, বিশাল লাইব্রেরি আছে এখানে।
আর দুঃখের বিষয় হচ্ছে যে আপনি এখানের একটা বইও পড়তে পারবেন না যদি না ইতালির লেখাপড়ার বিষয়ে কোনো ধরনের ধারণা না থাকে। মূলত আমাদের দেশে যেমন করে প্রত্যেকটা বাংলা বইয়ের উপর বাংলা সব কিছু লেখা থাকে, বাট ইতালির কোনো ধরনের বইয়ের উপরে কিন্তু বাংলা কোনো কিছুই নেই। বাট ইংলিশটাও কম চলে, ওদের দেশি ভাষাটাই বেশি চলে। সো এটা একটা বিশাল বইয়ের দোকান। সো আর একটা কথা, আপনি যদি কখনো মিডিয়া ওয়ার্ল্ডের মার্কেটের মধ্যে আসেন ইতালিতে আসার পরে, সো এটার মধ্যে আসার পর আপনার কাছে মনে হবে যে আপনি কোনো একটা এয়ারপোর্টের মধ্যে আছেন, কারণ এখানে এত সুন্দর করে এক একটা ডিজাইন করে দোকানের ডেকোরেশন করা হয়েছে। সো এগুলো যদি কখনো দেখা হয়, আর উপরে যে ডেকোরেশনগুলো করা, লাইটিংগুলো, একদম আপনার কাছে মনে হবে যে আপনি একটা আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছেন। সো গাইজ, বলতে বলতে কিন্তু আমরা মিডিয়া ওয়ার্ল্ডের একদম কাছে চলে আসছি, যে এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করবো। সো আমরা একদম সামনে আছি। আর সো গাইজ, সামনে থেকে দেখলেই বুঝতে পারছেন যে আসলে ভিতরটা আসলে কেমন হবে, কারণ সামনে থেকে এই টিভি টুভি একদম যা কিছু আছে, ব্যাটারি সাইকেল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এটার মধ্যে আছে। আর ভিতরে ঢোকার প্রথমেই আমরা দেখতে পেলাম একশো ইঞ্চি একটা টিভি। যদিও আমি কপিরাইট সমস্যার কারণে আমি আসলে কোনো ধরনের ভিডিও কিংবা ছবি এগুলো আসলে দেখাতে পারবো না, ভিডিও জগতে যা কিছু আছে সো এগুলো থেকে আমি একদম বিরত থাকবো। সো যাই হোক, এবার আমরা আপেল ফোনের কাছে চলে আসলাম। আপেল ফোনগুলো দেখলাম যে একদম সামনে রাখা হয়েছে। আপেলের পাশাপাশি অনেক ধরনের অপো টপো আছে। সো এগুলো একটু বিদেশে কম চলে, বিদেশে মূলত বেশি চলে এই আপেল, স্যামসাং, এগুলোই একটু মানে ইতালিয়ানরা বেশি পছন্দ করে। বিশেষ করে সর্বোচ্চ বেশি ব্যবহৃত হয় ওদের দেশের আইফোন। আর আইফোনের মধ্যে পদ আছে, আইফোনে একদম লেটেস্ট মডেল যেগুলো হয়, একদম নতুন যেগুলো বের হয়, ওগুলো নিয়েই ওরা আসলে বেশি কেনা বেচা করতে ওরা বেশি পছন্দ করে। ইতালিয়ান যারা আছে ওরা আসলে লেটেস্ট মডেলগুলোই আসলে বেশি ব্যবহার করে। সো এর পাশাপাশি অনেক ধরনের ফোন, ফোনের কাভার থেকে শুরু করে আপনি, আমি আগেই বলছিলাম যে এই মার্কেটের মধ্যে যদি কখনো আপনারা আসেন, সো আসার পরে আপনারা দেখতে পারবেন যে ফোনের জগতে, ক্যামেরা জগতে, মিডিয়া জগতে আন্তর্জাতিক পর্যায়ে যা কিছু আছে সমস্ত কিছু আপনারা এখানে পাবেন। সো আমি আসলে অত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারবো না, অত কিছু দেখাতে গেলে আমার হয়তো এই ভিডিওটা চার পাঁচ ঘন্টা সময় লাগতে পারে একটা ভ্লগ বানাতে। সো আমি উপর উপর দিয়ে যা কিছু পারবো ছোট্ট ছোট্ট করে আপনাদের মাঝে একটু করে শেয়ার করতে যাচ্ছি আর কি। তো এরপরে আমার ছোট ভাই এখানে এসে যত ধরনের ফোন টোন আছে ইচ্ছা মতো চাপতেছে। আর এখানে ফোনগুলো কিন্তু একদম অন করা থাকে, সো আপনি চাইলে যতক্ষণ খুশি ততক্ষণ চাপাচাপি করে সেটিং দেখে যা কিছু করে সব কিছু করে কিন্তু দেখতে পারবেন। এটা কিন্তু কেউ আপনার কোনো ধরনের বাধা দেবে না। তো এই জিনিসটা আমার কাছে একদম অনেক ভালো লেগেছে, কারণ একজন মানুষ যখন একটা ফোন কিনবে সবসময় সে চাইবে যে নিজের ফোনটাকে ভালোভাবে কন্ট্রোল করে তারপর দেখে ভিতরে কি আছে না আছে সমস্ত কিছু দেখে তারপর নেবে। সো সো এখানে তারা এমনভাবে সিস্টেম করে রেখেছে যে আপনি এখানে এসে যত খুশি তত ফোন চেপে সেটিং দেখে যা কিছু করবেন, আপনার কাছে কখনোই ওরা আসবে না। আর এই মার্কেটের এক একটা স্টাফদের খুঁজে বের করতে আপনার প্রায় দশ পনেরো মিনিট সময় লাগে। কখনোই স্টাফরা আপনার কাছে এসে বসে থাকবে না, স্যার কী লাগবে কী লাগবে। এগুলো আসলে বিদেশের মার্কেটগুলোতে খুব একটা নাই। সো আপনি আপনার মন মতো পছন্দ করবেন, করার পরে স্টাফদের কল করলে ওরা অটোমেটিক এখানে চলে আসবে আর কি। যাই হোক, স্টাফ যেগুলো চারপাশে থাকে ওদেরকে আপনি ডাক দিলে আর কি ওরা আসে। আসার পরে আপনাকে যা কিছু লাগে সমস্ত কিছু বুঝিয়ে দেবে। যদি না বুঝেন তাহলে তারা বুঝিয়ে দেবে, কোনো ধরনের সমস্যা নেই। এরপরে দেখলাম স্যামসাং ফোল্ড। এই ফোল্ড ফোনটা খুবই সুন্দর। এটার দাম হচ্ছে প্রায় দু হাজার ইউরো, যেটা আমাদের দেশে প্রায় আড়াই লাখ টাকার কাছাকাছি দাম আসতে পারে। সো এই ফোনটাকে দেখে আসলে মনেই হয় না যে এটা এত দামের ফোন। সো এটাই মনে হয় সর্বোচ্চ দামের একটা ফোন দেখলাম। সো আমি মনে করবো যে এখন আর সেই যুগ নাই যে যুগে আসলে এসে মানুষ একজন স্টাফকে ডাক দিয়ে বলবে যে এই ফোনের মধ্যে কী ধরনের ফিচার আছে। সো এখনকার যুগে মানুষ বাসায় বসে ফিচার দেখে তারপর দোকানে এসে মার্কেটে এসে একটা ফোন কিনে নিয়ে বাসায় গিয়ে চেক করে। সো এখন হচ্ছে সেই যুগ, এজন্য আসলে কোনো ধরনের লোকেদের এখানে প্রয়োজন হয় না। সো এই ফোল্ড ফোনটাকে আমার খুবই ভালো লেগেছে। এই ফোনটা একদম ট্যাবের মতো হয়, আর এই ফোনটা কিন্তু কোনো অংশে লম্বাও না, আবার কোনো অংশে চ্যাপটাও না। এটা এটা যেন কেমন একটা চার কোনা, একদম চার কোনা, একদম সেম সেম ভাবে। আর মধ্যে দিয়ে একটা ফোল্ডের একটা চিহ্ন আছে যেখান দিয়ে আসলে ভাঁজ পড়া ভাঁজ পড়া ওরকম একটা দাগ আছে। বাট আম্মু বারবার বলতেছে যে এই ফোনটা যদি ভাঁজ করতে ভাঁজ করতে ভেঙে যায়, আমারও একটা প্রশ্ন আছে, এটা ভাঁজ করতে ভাঁজ করতে ভাঁজ করতে কখনো আবার যে মধ্যে দিয়ে দাগ পড়ে যায়, এটা নিয়ে একটা চিন্তিত। সো আসলে যারা চালায় এগুলো নিয়ে তারা আসলে ভালো ধারণা দিতে পারবে, আমি আসলে এ ব্যাপারে খুব একটা বলতে পারবো না। সো উপরে দিয়ে একটু গোটাকাটি করে দেখলাম যে আসলে ভিতরে কি আছে না আছে, ভিতরে খুব একটা দেখতে পারলাম না, বারবার করে কি যেন একটা আসতেছে। সো এরা ভালোভাবে একদম রেখে দিয়েছে পিছন দিয়ে বেঁধে টেঁধে, বেঁধে না মানে ওটা দিয়ে অটোমেটিক ফোন চার্জ হয়, যদি কোনো ধরনের সমস্যা হয় ওটা দিয়ে হয়তো বা অটোমেটিক ঠিক হয়ে যায়। সো এটা একটা ভালো, যে কোনো মানুষ চাইলেই সম্ভব।